আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমাদের সাধারণত ছয় থেকে দশ বছরের বাচ্চাদের জন্য খুবই স্পেশাল একটা সাইকেল নিয়ে আসছি। যারা ছোট সাইকেলের মধ্যে ভালো মানের সাইকেল চান, ডিস্ক ব্রেক, জাম্পিং, মানে বড় সাইকেলের ক্যাটাগরিতে ছোট সাইকেল চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওর শুরুতে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মূল্য রেট থেকে। তো আলহামদুলিল্লাহ আমাদের কোনো অ্যাডভান্স ডেলিভারি নাই, সাইকেল পাবেন, দেখবেন, তারপর টাকা দিবেন। ভিডিওতে যেরকম দেখাইছি হুবহু ওইরকম পেয়ে তারপর সম্পূর্ণভাবে বুঝে পেয়ে বাচ্চা চালাবে, তারপর টাকা দিবেন। তো প্রথমে দেখাই, এটা আকিজ সাইকেলের মধ্যে খুবই ভালো মানের একটা সাইকেল, যে জাম্পিং সহ। টায়ারটা দেখেন এক্সপোর্টের একদম নিজস্ব টায়ার ব্যবহার করছে। এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক, নর্মাল কোনো ব্রেক না, ভিতরে বেয়ারিং, এই যে জাম্পিং আছে, হ্যাঁ জাম্পিং। ঝুড়িটা দেখেন স্টিলের ঝুড়ি। তারপরে যে এই যে এক্সট্রিমটা দেখেন এক্সপোর্টসের, এই যে দেখেন আকিজ লেখা আছে এক্সপোর্টস। এটা কিন্তু অ্যালয় লিভার, খুবই কাছে আছে, বাচ্চাদের ধরতে খুবই সুবিধা হবে। এটা কিন্তু ঢেলনা ব্যবহার করছে আকিজের, খুব সুন্দর একটা ঢেলনা। এটা কিন্তু সাপোর্টিং চাকাটা লাইটিং, আর এটা পিছনেও ডিস্ক ব্রেক থাকবে, পিছনেও ডিস্ক ব্রেক থাকবে, জাম্পিং। তো আলহামদুলিল্লাহ দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল এখন পর্যন্ত দেওয়া যাবে। তো আলহামদুলিল্লাহ যাদের লাগে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এটার রেগুলার প্রাইস নয় হাজার টাকা, শুধুমাত্র যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদের জন্য মাত্র আট হাজার টাকা। লাইক কমেন্ট করবে তাদের জন্য দুইটা গিফট থাকবে ফ্রি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।